ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ ছিল পবিত্র ঈদুল আজহা। যাই হোক, পবিত্র ঈদুল আজহার দিনে মাহা ছোট মানুষ কিভাবে সাজগোজ করছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি স্পেশাল মনে হবে। যাই হোক, ছোট মানুষ বলে কথা, যেভাবে পারছে সেভাবে সে সে সাজগোজ করে নিচ্ছে। যাই হোক, আমি বলছি যে আমি তোমাকে সাজগোজটা আমি করিয়ে দিই, না সে নিজে করবে। যাই হোক, সে নিজে করছে সাজগোজ। আমার ছোট্ট সোনাটা, আমার টুনটুনিটা, যাই হোক এতদিন খুবই অসুস্থ ছিল। যাই হোক, আল্লাহ পাক রহমত করেছে, সে ভালো হয়েছে ইনশাল্লাহ। আজ ঈদের দিন, তাই সে অনেক খুশি। যা ইচ্ছা তা, যেভাবে ইচ্ছা সেভাবে সাজগোজ করে নিচ্ছে। যাই হোক, সাজগোজ করে নিচ্ছে। সাজগোজ করে তারপরে ও একটু বেড়াতে যাবে। যাই হোক, তার সাজগোজ শেষ। এখন সে এখন সে জুয়েলারি পরবে, তাই সে জুয়েলারিগুলো হাতে নিয়ে নিচ্ছে, নিয়ে সে একটা একটা করে জুয়েলারি পরছে। ভাবছে আমি পরে দিব, না সেটা সে ওইটাও নিজে পরবে। যাই হোক, যেহেতু পরবে পরক, আমি পাশে দাঁড়িয়ে দেখছি সে কীভাবে পরছে। যাই হোক, আলহামদুলিল্লাহ পড়া শেষ। এখন যাই হোক, তার অনামিক্স, যাই হোক আলহামদুলিল্লাহ তার গলার জুয়েলারিটা পরা হয়ে গিয়েছে। এখন সে হাতের জুয়েলারিটা পরে নিচ্ছে। যাই হোক, এটাও পরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন সে কি করছে আমি দেখি দেখছি। যাই হোক, আলহামদুলিল্লাহ তার সাজগোজ ডান। সে এখন শুয়ে পড়েছে, ছোট মানুষ বলে কথা। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।